এখানে আমি স্ক্রিনে একজনকে দেখতে চাচ্ছি, এটা একান্ত একটু পার্সোনাল ব্যাপার, তারপরেও আমি সবাই আছেন, একান্ত পার্সোনাল ব্যাপার, তারপরে আমি একটু এখানে উল্লেখ করতে চাচ্ছি। আমাদের সামনে এখানে আম্মার সময় ছিলেন, উনি ডিজিএসএসএফ ছিলেন, রুমি সাহেব ছিলেন। রুমি সাহেব উপস্থিত আছেন? জি, I can see your hand. Rumi সাহেব, আপনার নিশ্চয়ই মনে আছে, I owe you an apology. আপনার নিশ্চয়ই মনে আছে যে একটা মিছিল হয়েছিল একবার সেই পুরন ঢাকা থেকে আমিন বাজারে, এবং পুরো মিছিলটা আমি হেঁটে এসেছিলাম, আম্মাও ছিলেন সেই মিছিলে। তো সেই মিছিলে অনেক ভিড়, হট্টগোল, আপনি আমাকে একটা কোনো কিছু বলেছিলেন। I am very sorry, আমি সেদিন আপনার সাথে একটু রুড ব্যবহার করেছিলাম কোনো বিভিন্ন সব কিছু মিলে। I am very sorry for that. আমি অনেকদিন চেষ্টা করেছি আপনাকে রিচ করার জন্য, to express my apology, to express my apology. আমি সুযোগ পাইনি, আজকে সুযোগ পেয়েছি। I am really sorry for that. Thank you. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, এবং সকলের কাছে আমি আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাস করেন, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আসুন সকলে আমরা ইউনাইটেড থাকি, সকলে আমরা জাতীয়তাবাদী শক্তিকে আমরা এই কাজগুলো করতে সাহায্য করি, এই কাজগুলো করতে সাহায্য করি। আপনাদের কাছে এইটি নিশ্চয়ই আজকে যদি এখানে দেশনেত্রী খালেদা জিয়া উপস্থিত থাকতে পারতেন, উনিও আপনাদের কাছে সেটাই চেতেন, আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা উনি নিশ্চয়ই চেতেন আপনাদের কাছে। আমিও ওনার পক্ষ হয়ে, সমগ্র জাতীয়তাবাদী শক্তির পক্ষ হয়ে আজকে আমি বাংলাদেশের নিরাপত্তা যারা নিশ্চিত করেন, দেশের সমগ্র মানুষের পক্ষ হয়ে তাদের সকলের কাছে আমি সহযোগিতা চাইছি। আমাদের এই পরিকল্পনা যে কয়টি আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলোকে সফল করার জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য আমরা প্রত্যাশা করি।